জি মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আপনাকে thank you. আপনি।
আমেরিকাতে বিবেকবোধ বেচে দেওয়া যেই কুলাঙ্গারটা আক্তার হোসেনকে ডিম ছুঁড়েছে, তার সাথে পরবর্তীতে শেখ হাসিনা ফোন দিয়ে কথা বলেছে, ধন্যবাদ জানিয়েছে। একটা মানুষ কতটা ছোটলোক হলে এই কাজ করতে পারে? এরকম নিচু মানসিকতার একটা নমরুদ ষোলো বছর ধরে একটা দেশের প্রধানমন্ত্রী থাকলে ওই দেশের প্রত্যেকটা সিস্টেমে পচন ধরা ছাড়া আর কি হতে পারে? যাদের নেত্রীর এই অবস্থা, তাদের কাছে আরও বেশি ছোট লোকই দেখতে পাবেন, এটাই স্বাভাবিক। আক্তার হোসেনের ওপর ডিম নিক্ষেপের ঘটনায় যুবলীগ কর্মী মিজানকে আটক করে পুলিশ। পরে তিনি জামিনে মুক্ত হয়ে আনন্দ মিছিল করেন। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করে এনসিপির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। ছাব্বিশে সেপ্টেম্বর এক ফেসবুক পোস্টে এসব কথা বলেন তিনি। পোস্টে সারজিস আলম আরও বলেন, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে, আমাদের দেশকে এমন একজন হিংসুক প্রতিহিংসা পরায়ণ ছোট লোক থেকে মুক্তি দিয়েছেন।